Two great sets
For France.
ক্রিশ্চিয়ানো রোনালদো তো প্রায় ফুরিয়ে গিয়েছিলেন আগেই, ফর্ম হারিয়ে নিজেকে খুঁজতে শুরু করেছিলেন। তবুও এবারের ইউরোতে আরও একবার প্রদীপ শিখার মতো দপ করে জ্বলে উঠতে চাইলেন তিনি। চাইলেন আরও একবার পুরো জাতিকে উদযাপনের উপলক্ষ এনে দিতে, কিন্তু সেটা আর হলো কই? ফ্রান্সের বিপক্ষে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ল তার পর্তুগাল। টাইব্রেকারে সবকিছু ঠিকঠাকই চলছিল, কেবল ছিল না দিয়েগো কস্তার সেই অতিমানবীয় পারফরম্যান্স। আগের ম্যাচে হ্যাট্রিক সেভ করে দলকে রক্ষা করলেও এই ম্যাচে একটা বলও ফেরাতে পারেননি তিনি। অন্যদিকে জোয়াও ফেলিক্সের শট বারে লেগে ফিরে আসায় বৃথা গিয়েছে বাকি সব প্রচেষ্টা। 5-3 ব্যবধানে হেরে বাড়ি ফিরেছে পেপে দিয়াজরা। রোনালদো নিজেও অবশ্য নামের প্রতি সুবিচার করতে পারেননি। পেনাল্টি শুটআউটে নিজের কাজটা করলেও পুরো ম্যাচ জুড়ে অপ্রত্যাশিত রূপেই দেখা গিয়েছে তাকে। গোলের একটা ভালো সুযোগও পেয়েছিলেন বটে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। ফ্রান্স বনাম পর্তুগাল দুই হেভিওয়েট দলের লড়াই বাড়তি রোমাঞ্চ সৃষ্টি করবে এমনটাই ধারণা ছিল ফুটবল প্রেমীদের, কিন্তু হয়েছে ঠিক উল্টো। আক্রমণাত্মক মেজাজে প্রতিদ্বন্দ্বিতা করার পরিবর্তে দুই দলই বেছে নিয়েছে সাবধানী পথ। রয়েসয়ে প্রতিপক্ষের রক্ষণে হানা দেওয়ার পরিকল্পনা ছিল উভয়েরই। প্রথমার্ধে তাই বলার মতো পরীক্ষা দিতে হয়নি গোলরক্ষকদের,
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।
যদিও বিরতির আগে বেশ কয়েকবার গোলের সুযোগ তৈরি হয়েছিল। 62 আর 64 মিনিটে যথাক্রমে ব্রুনো ফার্নান্দেজ ও ভিতিনহা গোলমুখে শটও নিয়েছিলেন, কিন্তু স্কোরবোর্ডে পরিবর্তন আনার জন্য সেটি যথেষ্ট ছিল না। পরের 5 মিনিটে ফরাসিরাও একাধিকবার এগিয়ে যাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। শেষমেশ অবশ্য স্পট কিক থেকে ম্যাচের ফলাফল নির্ধারিত হয়েছে, আর সেখানে কপাল পুড়েছে লাল জার্সিদের। 120 মিনিট ধরে সমানে সমানে লড়াই করেও থেমে যেতে হলো তাদের, থেমে গেল ইউরোতে তাদের পথ চলা। সেই সাথে প্রশ্ন জেগেছে, এটিই কি CR7-এর শেষ আন্তর্জাতিক ম্যাচ? রবিউল ইসলাম রনি, Khela 71।